আসসালামু আলাইকুম, welcome to Smart Tele World. আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Samsung S twenty three Ultra. এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন G B, dual SIM, full fresh condition, green colour. S twenty three Ultra যারা ইউজ খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই ডিভাইসটি চলে আসছে আমাদের শপে। ডিভাইসটি নিতে হলে আমাদের শপের লোকেশনটি হচ্ছে বসুন্ধরা city, basement one, shop number eighty two. Fully fresh কন্ডিশনের এই ডিভাইসটি অলমোস্ট নতুন, মানে এক দুই মাসের মতো ইউজ এরকম। আহ, সাথে ফুল বক্স পেয়ে যাবেন। আর ডিভাইসটির প্রাইস হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ডে। সেভেন্টি থ্রি থাউজেন্ডে এই ফোনটি নিতে হলে আমাদের শপে চলে আসতে হবে এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আহ, মানে একদম নতুন বললেই চলে। তো থ্রি আলট্রা যারা ইউজ করতেছেন, তারা চলে আসেন, অফার প্রাইজে নিয়ে যাবেন এবং আহ, আমরা মা- আহ, সরাসরি শপে আসলে আরও ডিসকাউন্ট করে দিব। তো সবাই ভালো থাকবেন আর স্মার্ট টেলি ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।